নমস্কার, আজকে আলোচনা করব ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব। ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব এই প্রশ্নটি ক্লাস 9-এর জন্য আধুনিক ইউরোপ এর ইতিহাস থেকে তুলে ধরার চেষ্টা করছি। ইংল্যান্ডে গৌরবময় বিপ্লব ঘটেছিল 1688 খ্রিস্টাব্দে। এই গৌরবময় বিপ্লবের প্রেক্ষাপট কী ছিল, এর ফলাফল কী ছিল? ইংল্যান্ডে গৃহযুদ্ধের অবসান ঘটে 1663 খ্রিস্টাব্দে। গৃহযুদ্ধের অবসানের পর অলিভার ক্রমওয়েল 1663 থেকে 53 থেকে 58 এবং দ্বিতীয় জেমস 1685 থেকে 88 চূড়ান্ত স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠা করেছিলেন। দ্বিতীয় জেমস ক্যাথলিক ধর্মের একাধিপত্য প্রতিষ্ঠা করতে চাইলে ইংল্যান্ডের জনগণ তীব্র আন্দোলন শুরু করেছিল এবং আন্দোলনের চাপে দ্বিতীয় জেমস ফ্রান্সে পালিয়ে গিয়েছিলেন। পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ হুইগ দল উইলিয়াম ও মেরিকে যথাক্রমে ইংল্যান্ডের রাজা ও রানী হিসাবে ঘোষণা করে ইংল্যান্ডের নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। রক্তপাতহীন রাজবংশের এই পরিবর্তন ইতিহাসে গৌরবময় বিপ্লব 1688 খ্রিস্টাব্দ নামে খ্যাত। এই গৌরবময় বিপ্লবের ফলে ইংল্যান্ডের রাজতন্ত্রের ক্ষমতা যথেষ্ট পরিমাণে কমে গিয়েছিল। ধন্যবাদ।